আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কাস্টার্ড পাউডার ছাড়া কিভাবে কাস্টার্ড তৈরি করতে হয় তারই একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। কাস্টার্ড তৈরির জন্য প্রথমে একটা প্যানে এক লিটার দুধ নিয়ে নিলাম। দুধটা দিয়ে দিয়ে চুলাটা অন করে দিলাম। কাস্টার্ড তৈরি করতে অনেক বেশি উপকরণের প্রয়োজন হয় না। দুধ, চিনি, সাথে কয়েক রকম ফল দিলেই কাস্টার্ড তৈরি হয়ে যায়। প্রথমে চুলার আঁচটা হাইতে রেখেই জাল করতে হবে। দুধটা জাল করে আমি অর্ধেক করে নেব। আর আমি শর্টকাট হিসেবে এখানে তিন টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করেছি, যাতে অনেক বেশি সময় নিয়ে দুধ জাল করতে না হয়। গুঁড়া দুধ দিয়ে দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। আর আমি কাস্টার্ডটা খুব বেশি মিষ্টি করব না, হালকা মিষ্টি করব। এর জন্য আমি এক লিটার দুধের জন্য আধা কাপ চিনি অ্যাড করে দিয়েছি। এখানে আমি লাল চিনিটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো চিনি ব্যবহার করতে পারবেন। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুসারে চিনিটা অ্যাড করবেন। আমি আমার পছন্দ অনুসারে দিয়েছি। এ পর্যায়ে এসে আমি কিছুটা দুধ উঠিয়ে রাখছি কর্নফ্লাওয়ার গুলানোর জন্য। গরম দুধে কর্নফ্লাওয়ার গুলালে কর্নফ্লাওয়ার দলা হয়ে যেতে পারে, এই জন্য দুধটা ঠান্ডা করে তারপর কর্নফ্লাওয়ার গুলিয়ে নিতে হবে। এখানে আমি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা দুধ ঠান্ডা করে তারপর গুলিয়ে নিয়েছি। এরপর এ পর্যায়ে এসে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করে দিব। কর্নফ্লাওয়ারটা একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা আমি অ্যাড করে দিলাম। গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ জাল করে নিলাম। আমার কাস্টার্ড রেডি হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। কাস্টার্ড কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই অনেক বেশি মজা লাগে, তাই অবশ্যই কাস্টার্ডটা আগে থেকে রেডি করে রেখে ঠান্ডা করে তারপর ফল অ্যাড করবেন। কাস্টার্ড তৈরির অন্যতম গুরুত্বপূর্ণ উপকরণ হলো ফল। আর ফল হিসেবে আমি এখানে কিছু আঙুর নিয়েছি। আঙুরগুলো কেটে চার টুকরো করে কেটে নিয়েছি। একটা আপেল নিয়েছি, আপেলটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কিউব আকারে কেটে নিয়েছি। আমি কিউব করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুসারে যে কোনো রকম করে কেটে নিতে পারবেন। এগুলো আগে থেকে কেটে রাখলে কিন্তু কালো হয়ে যাবে, এজন্য চেষ্টা করবেন ঠিক খাওয়ার আগ মুহূর্তে ফলগুলো কেটে তারপরে সার্ভ করবেন। আপেল কাটা হয়ে গেছে, এবার আমি কলা কেটে নেব। কলা ছুলে নিয়েছি, তারপর মাঝখান থেকে কেটে তারপর ছোট ছোট পিস করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুসারে কেটে নেবেন। চেষ্টা করবেন কলা দিতে, কলার সাথে আরও দুই দুই তিনটা ফল দিবেন। আবার এমনি কলা দিয়ে খেতেও কিন্তু অনেক মজা লাগে। সবগুলো ফল কাটা হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি কিছু আনার ছাড়িয়ে নিয়েছি। এরপর যে বাটিতে সার্ভ করব সে বাটিতে প্রথমে ফল দিয়ে দিচ্ছি। ফল দিয়ে তারপরে কাস্টার্ড দিব। কাস্টার্ড দেওয়ার পরে আবার ফল দিয়ে সাজিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল মজাদার কাস্টার্ড পাউডার ছাড়া ফ্রুট কাস্টার্ড। এই রমজানে আপনার ইফতারিতে রাখতে পারেন মজাদার এই ফ্রুট কাস্টার্ড। হেলদি এবং স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। রমজানে আপনার পরিবারের সদস্যদের এই কাস্টার্ডটি বানিয়ে খাওয়াতে পারেন, অবশ্যই প্রশংসা পাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।